তো hey guys, this is Achintya, welcome to back my YouTube channel Achintya Roast. তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই লেভেলের ফানি ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখবে আর হাসবে। আর একটা কথা, ভিডিওটা দেখে কেউ খারাপ মন্তব্য করবে না, কারণ ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাস বানানো। তোমরা দেখবে আর মজা নেবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
ইষ্টবৃত্তি করো রে ভাই, ইষ্টবৃত্তি করো, ইষ্টবৃত্তি করো।
A few moments later.
प्रभु, हे प्रभु, हे हरि राम, हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
मासूम चेहरा है और इतिहास गहरा है।
তো বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ভিডিও করেছিলাম বলে অনেকজন কমেন্ট করেছিল, ঠিক আছে? তো ভাই এটা কি ভাই? না এটা কি তোমরা কমেন্ট করে বলো এবার, ঠিক আছে?
बस हवा निकल गई।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর তোমাদের যদি এরকম ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।